হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। অনেক দিন পর আবারও নতুন আরেকটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্রি ফায়ার প্রক্সি সার্ভার। এটা হচ্ছে এমন একটি সার্ভার যেটা হচ্ছে সব কিছু ডায়মন্ড, তারপরে গানের স্কিন, সব কিছু অল, মানে যা যা ফ্রি ফায়ারে এসেছে সব কিছু থাকে, ঠিক আছে, এমন একটি সার্ভার। তোমরা যদি কমেন্ট করে বলো যে এই সার্ভারটি কীভাবে ডাউনলোড করব, তাহলে নেক্সট পার্টে আমি দেখাই দেবো কীভাবে ডাউনলোড করতে হয়, ঠিক আছে। তাহলে ভিডিওটি শুরু করা হলো। এটা হচ্ছে একটা ভিআইপি প্রক্সি সার্ভার। এতে ডায়মন্ড, তারপরে গোল্ড কয়েন এসব আনলিমিটেড।
領域展開。
আমি নতুন ইভেন্টে ডায়মন্ড খরচ করে দেখাচ্ছি স্পিন মারা যায় কিনা যায় না, ঠিক আছে।
少し乱暴しようか。
যেমন দেখতে পাচ্ছেন এই যে ডায়মন্ড দিয়ে স্পিন মারলাম। আপনারা চাইলে VIP proxy সার্ভারে গিফটও করতে পারবেন।
Oh man.
দেখেন আমি একটা গিফট করে দেখাচ্ছি। তারও সাথে থাকতেছে এই ভিআইপি প্রক্সি সার্ভারে ফ্রি ফায়ারের প্রথম থেকে শেষ পর্যন্ত যত বান্ডিল আছে সব বান্ডিল বাগারা, তারপর ইমোট, তারপরে এন্টি অ্যানিমেশন, সম্পূর্ণ অল, মানে অল সব কিছু আছে এতে।
Oh man. Oh man.
একটা কথা বলতে আমি ভুলে গেছি, VIP proxy সার্ভারে Team code দেওয়া যায়, পরে আবার গিল্ডে ঢোকানো, গিল্ডে ঢুকতে পারবা সবাই।
I should have finished those deep fried chicken wings from last night.
আবার হচ্ছে এই এই ভিআইপি প্রক্সি সার্ভারে বুয়া পাসও আছে। এই দেখো এই যে বুয়া পাস। তোমরা কমেন্ট করে বলো যে ভিআইপি প্রক্সি সার্ভার কি তোমরা ডাউন করতে চাও, তাহলে সবাই কমেন্ট করে বলো। তাহলে নেক্সট পার্টে তোমাদের ডাউন করা শিখাই দেবো খুব সহজে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।